জায়গাটা তোমরা চলচ্চিত্রটি দেখতে আসছো, এটা ভেজালটা কি? আমার পিছিয়ে দৌড়াচ্ছ বা আমার মতো আরেকজন পিছিয়ে দৌড়াচ্ছে। আরেকটি প্রশ্ন করো, তারপর চলে যাও।
আ- আ, শাকিব খানের একটি সিনেমা এবার ঈদে মুক্তি পেয়েছে, তাণ্ডব। এটা দেখে আপনার কেমন লেগেছে? নির্মাতা হিসেবে এই
অনেক আলোচিত ছিল।
আমি দেখেছি কিনা আমি দেখেছি কিনা এটা তো জানো না, দেখে কেমন লাগলো প্রশ্ন করলাম।
সিনেমার মানে দেখেছেন কিনা?
আমি যদি না দেখে থাকি, আমার কাছে ইনসাফ ভালো লেগেছে। শাকিব খানের ছবি খারাপ তো লাগে না, দেখেছি এটা ভালো। এই এই ইনসাফের মধ্যে আবেদন আবেদন আছে, সুন্দর সুন্দর জিনিস আছে।
ওটা তো অনেক বহুল আর তাণ্ডব কি ভালো লাগেনি আপনার?
কোনটা একটা ছবি বা সব ছবি ভালো, সব ছবি ভালো।
তাণ্ডব।
বউ দেখতে গেলে মনে করো একজনের পছন্দ হয় না আসল লোকে বা আরেকজনের, বউ দেখে বাইরে গেলে বউ কেমন লাগে? ভালো বলবে না, ভালো লাগে না পচা। এই যে ওই বাড়িতে গিয়ে বসে রান্নাঘরে বা চিপার ঘরে গিয়ে বসে বলে আমার কাছে ভালো লাগে। এতগুলো লোকের সামনে আমি বলবো যে এটা কেমন লাগে, এটা সব সুন্দর ছবি, খুব কষ্ট করে বানিয়েছে, অনেক টাকা খরচ করে বানিয়েছে ছবিগুলো, পরিশ্রম করেছে। এই যে ইনসাফ ছবিটার মধ্যে পরিচালক যে পরিশ্রম করেছে, এটা অনেক অনেক পরিশ্রম করে। আমি তো জানি একাশিটা ছবির পরিচালক আমি, আমি জানি একটি ছবি বানাতে কত পরিশ্রম হচ্ছে। ওটা খুব ভালো পরিশ্রম করে ছবিটা বানিয়েছে।
ওস্তাদ, আপনার বিষে ভরা নাগিনের চৌকি ভালো তাণ্ডব এই সময়ে,
তুমি তুমি কি এক মিনিট, তুমি কি সাংবাদিকতা পাশ করে আসছো?
মানে ওই ওই প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপট, যেহেতু বিগ বাজারের কথাটা বিগ বাজারের কথাটা বলছিলেন আপনি, এই জন্য বললাম।
তুমি ইনসাফের সাথে বিশ্ববড় নাগিন আনলা কেন? না না, তুমি বিশ্ববড় নাগিনটা এখানে আনলা কেন? সাকিবের একটা সাপের ছবি, সাকিবের প্রথম সুপার হিট ছবি, দুই নম্বর ছবি বোধ হয়।
জি
আমার আমার ছবিটা দিয়ে ওনার মানে সুপার হিটের যাত্রা শুরু হয়েছে।
হ্যাঁ,
এরপর আমি একটা ছবিতে নিয়েছিলাম বাপ বেটির যুদ্ধ, রাজা ভাই, আলমগীর ভাই আর সাকিব ছিল, কপি ছিল, ছবিটা ভালো গেছে। তারপরে আমার আর ওকে নেওয়া সম্ভব না, ব্যস্ত, বেশি ব্যস্ত হলে আমি চাই না তাদের কাছে, কারণ ছবি বানাতে এক দেড় বছর লেগে গেলে ইচ্ছা করে লাগাবে না, শিডিউল যা টাইট, তার তো দেরি হবে।
দেরি হবে।
একসাথে তো আরেকজনের শিডিউল ক্যান্সেল করে আমাকে দিতে হবে। তো বিশ্বকর্মা নাগিনের সাথে আজকের ইনসাফের কথা বলছি, তাণ্ডবের কথা, ওখানে এটা আসতেই পারে না। তো তুমি আর প্রশ্ন করো
না মানে আপনি বানাবেন কিনা সেটা নিয়েই প্রশ্নটা আসলে, নতুন করে সিনেমা আবার বানাবেন কিনা সেটা।
হ্যাঁ, যে আমি তো বানাচ্ছি বিশ কোটি তেইশ লক্ষ টাকার ছবি আমি শেষ করেছি, অপারেশন জ্যাকপট, সামান্য কিছু কাজ বাকি আছে। এখন যারা চলচ্চিত্র বানায় বিশ কোটি তেইশ লক্ষ টাকা কেউ দিয়ে চলচ্চিত্র বানাবে না, অন্য অন্য কাউকে দিয়ে, আমাদের মতো লোক হলে বানাবে। আছে আমাদের, আমার থেকে অনেক ভালো পরিচালক আছে, তাদেরকে দিয়ে করে
আচ্ছা, আপনার সিনেমাটা তো একটা বিগ বাজেট সিনেমা, এই সিনেমা কি তাণ্ডবকে টক্কর দিতে পারবে কিনা?
বিগ বাজেট দেওয়া ছবি হয় না। শোনো, আমার একটা ছবি আছে প্রেমবীর, আমার জীবনে সবচেয়ে বেশি হিট ছবি জজ ব্যারিস্টার, তারপর প্রেমগীত, পনেরো লক্ষ টাকা খরচ করে বানিয়েছিল। ওই ওই ছবি রূপালী বন্দর একটি সিনেমা হলের নাম ছিল নারায়ণগঞ্জ, ওই ওই হলে দুই বছর চলছে প্রেমগীত। ওই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি।
সেই বন্দরের সিনেমা হলটা।
বাজেট ছিল না, বাজেট তখন এক কোটি টাকা দেওয়ার ছবি বানিয়েছিলাম আমি, ওটার আগে আল হেলাল। বাজেট দিয়ে ছবি হয় না, ছবি হয় গল্প দিয়ে, এবং যে বানাবে তাকে দিয়ে, যে ফটোগ্রাফি করবে তাকে দিয়ে, যে সম্পাদনা করবে তাকে দিয়ে। ওখানে কিন্তু মানে কলাদের নাম কম আসে, কলাদের নাম আছে, ও খুব ভালো অভিনয় করেছে, খুব সুন্দর, এতটুকু শেষ। ওদের জায়গা একটা, আর চলচ্চিত্রের পিছনে যারা আছে তাদের জায়গা অনেক। অভিনয় না হলে ছবি হয় না বাংলাদেশে, আর বাজেট দিয়ে ছবি হয় না, ওটা প্রশ্নটা কাউকে করো না। হ্যাঁ বলো।
আচ্ছা ভাইয়া, আপনি কি আহ, বাপ্পারাজকে ব্যর্থ প্রেমিক বানিয়েছিলেন কিনা আপনার যে?
না, আমি ব্যস্ত করবো কেন? ওর ট্যালেন্ট, ওর ট্যালেন্ট, ওর প্রতিভা, ওর প্রতিভা যতটুকু আছে ততটুকু সে গেছে তার নিজস্ব চেষ্টায়। আমি ক্যারেক্টার করে দিয়েছি, ক্যারেক্টারটা এইভাবে অভিনয় করতে বলেছি। এখানে যারা একজন আছে, এই যে তুমি সাংবাদিকতা করো, তোমার ডাক দিলে তুমি বাপ্পার মতো অভিনয় করতে পারবা? আবার বাপ্পাকে ডাক দিলে তোমার মতো সাংবাদিকতা করতে পারবে না। বাপ্পাকে আমি করি নাই, বাপ্পাকে আমি সুযোগ দিয়েছি, সে নিজে নিজে করেছে। শেষ।
ভাই, অনেকদিন পরে আপনার বাপ্পারাজের, আপনার যে সিনেমাটা, ওই যে বাপ্পারাজের যে না কোথায়, এটাকে নিয়ে আসলো, কেমন লেগেছিল এটা?
না জন্টু ভাই,
ওইটা আমার ছবি না, আমার গল্প।
ওটা আপনার গল্প, যাই হোক
আমি গানে আমার ছোট ভাই ইফতেখার জাহান ছিল ডাইরেক্টর, আমার আরেক ভাই প্রযোজক।
আপনার গল্প কেমন লেগেছিল আসলে? অনেক বছর পরে ছবিটা আবারও।
হ্যাঁ, অত্যন্ত ভালো লেগেছে। ওই যে শাবনূর বলছে অনেকদিন পর আমার নামটা আসছে, আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে তাই লেগেছে, ভালো লেগেছে। আমাদের ব্যাপার নিয়ে দর্শক দেখবে, মানুষ খুশি হবে, এর থেকে ভালো আর কি।
শাবনাজ।
তোমরা এতগুলো নিউজ করো, তোমার একটা নিউজ, তোমাদের একটা পার্টিকুলার নিউজ যদি ইয়া মানুষ দেখে ভালো বলতে পারতাম কি সেদিন রাতে তুমি ঘুমাইতে পারবো না খুশি যে আমার নিউজটাকে ওরা গ্রহণ করেছে। আমাদের ব্যাপার তাই।
ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে যে
জন্টু ভাই, আপনি বর্তমান শিল্পী যারা রয়েছেন, বর্তমান শিল্পী যারা রয়েছেন, আপনি অভিনেতা যারা রয়েছেন তাদের নিয়েও কাজ করেছেন।
হ্যাঁ,
আপনি আশির দশক নব্বই দশক আপনি শিল্পীদের নিয়ে কাজ করেছেন, অভিনয় শিল্পীদের নিয়ে। আমার প্রশ্নটা হলো গিয়ে সেই সময়কার যারা অভিনেতা ছিলেন আর বর্তমান যা যারা অভিনেতা, আসলে এখানে তুলনামূলক বিচারটা আপনি কি দেখেন অভিনয়ের জায়গা থেকে?
আমাদের দেশে আরেকটি রাজ্জাক তৈরি হয় না অদ্যাবধি। কথাটা কি তোমাদের কাছে ভালো লাগবে? ভালো লাগতো না।
যদি তোমরা বুঝে থাকো বা নিউজ ভালো করে করে থাকো বা ছবিগুলি দেখে থাকো, আর হচ্ছে রাজ্জাক হয় না, আর হচ্ছে আলমগীর হয় না যে নয় বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। পৃথিবীতে কোনো নায়ক নায়িকা নয় বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়। এরকম বর্তমানে যারা আছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের কথা এই জন্য বললাম, একটা ভালো শিল্পীর স্বীকৃতি কোথায়? আমার ছবিতে অমুক কাজ করেছে, ভালো না লাগলেও ফার্স্ট ক্লাস করেছে, ওটা কিন্তু স্বীকৃতি না। জাতীয় পুরস্কার পেয়েছে যারা, সেগুলি স্বীকৃতি। আলমগীর সাহেব নবার পেয়েছে, রাজ্জাক সাহেব পাঁচবার পেয়েছে, শাবানা ছবার পেয়েছে। আজকে একজন ছয়বার পায় না কেন? ছবি তো প্রতি বছরই চারটা পাঁচটা করে শিল্পী পাচ্ছে। সাকিব বারবার পায় না কেন? আমি একটি ছবি জুরি করেছিলাম পুরস্কার, জাতীয় পুরস্কার, তখন সাকিব পেয়েছিল, পপি পেয়েছিল। এখন সাকিব একবার পেয়েছে না দুবার পেয়েছে আমি জানি। আগে তোমার প্রশ্নটা হলো গিয়ে, আগে যারা ছিল তারা চরিত্র না শুনে, গল্প না শুনে, সিকোয়েন্সের ডায়লগগুলো না শুনে শর্ট দিত লোক। এখন আসিফ বসে আছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর দিয়ে আপনি ডায়লগটা নেন, আরে কম করে দিয়ে বলে দেবো, এটা হবে? এখানে আমি অনেকক্ষণ কথা বললাম, একজন জার্নালিস্ট আসে না, তোমার কাছে শুনেছে, শুনে ওটা লিখে ফেলেছে, এটা ঠিক হলো? তাহলে আজকের আর আগের উত্তরটা পেয়েছি।
এই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন, যেটা আপনি রাজ্জাকের উদাহরণ দিচ্ছিলেন, সেই রাজ্জাকের উদাহরণের সাথে যদি আমি বর্তমান শাকিব খানের উদাহরণটা যদি টানি, আপনি আসলে রাজ্জাককে এমন একটা আসনে রেখেছেন যার আশপাশে কেউ নেই। আপনি আলমগীরের উদাহরণ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আশপাশে আশপাশে কেউ নাই, কথাটা সত্যি। আমি বলি কেউ তো এখন ছবি করে না,
আচ্ছা,
কেউ তো ছবি করে না, তার পাশে থাকবে কি করে? কাউন্টারে একজন আসুক, আসে না তো চলচ্চিত্রে এখন কেউ। তোমাদের জন্য, তোমরা জার্নালিস্টদের জন্য উল্টা পাল্টা লিখো, নায়িকাদের তো লিখে শেষ। আমার পত্রিকাটা চলবে, ইউটিউবে আমারটা চলবে, অনলাইনে আমারটা চলবে, উল্টা পাল্টা লিখেছ, ঘরের মানুষরা এদেরকে দেখা ছেড়ে দিয়েছে, কিভাবে আসবে? ফর you people, তোমাদের জন্য নতুন নতুন নায়িকারা আসে না, কারণ একটা নায়িকার সমালোচনা হলে তার মা বাবা ঘর আটকে রাখবে, তার স্বামীদের রাখবে, তোর দরকার নাই। এগুলি কে নিউজ কে করে? আমরা করি, তোমরা করো, তোমাদের জন্য আজকাল আর আসে
আমি ঝন্টু ভাই একটু যদি জিজ্ঞাসা করি আপনার এই প্রসঙ্গে, আসলে আপনি যাদের কথা বলছেন সমসাময়িক যারা আসলে বিশেষ করে অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন, তারাও তো আসলে সোশ্যাল মিডিয়ায় তাদের ঘরের জীবন যেটা, যেটা অন্দরমহলের জীবন, তারাও তো আসলে প্রকাশ্যে আনছেন।
না। অন্তর্মনের জীবন সবাই প্রকাশ্যে আসে কীভাবে?
অনেকের ক্ষেত্রে আমরা দেখছি ভাই।
না না, অনেকে দেখলে তোমার বউ কি প্রকাশ্যে যায়?
সিনেমার কথা বলতে? বা এখানে এতগুলো সম্মানী জার্নালিস্ট আছে, তাদের বউ, তাদের বোনকে সবাই প্রকাশ্যে গিয়ে চলচ্চিত্রের কথা বলে, তাহলে প্রশ্ন করো কেন? ওখানে তো কিছু প্রশ্ন এরকম প্রশ্ন করো না যেখানে তোমাকে আমি প্রশ্ন করে আটকে দিতে পারি। বাবা, তুমি জার্নালিস্ট, তোমাদের বুদ্ধি তো আমাদের থেকে বেশি তারা হচ্ছে।
না
বলছেন
ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের কিং খান শাকিব খান হলিউডে যাত্রা শুরু করছে, এই বিষয়ে আপনার কি
না না শেষ না।
আমি তোমা আমি একটা কথা বুঝি না, তোমরা বারবার শাকিব খানের কথা বলছো কেন? সে তো হয়ে গেছে, সে হয়ে গেছে, ওর কথা বলে লাভ নাই তো। তুমি ওকে খারাপ বললো সাকিব, ভালো বললো সাকিব। এই যে এখানে রাত ছবি করে তার কথা জিজ্ঞেস করো না কেন? আরো দু একটা নায়ক আছে, তাদের কথা জিজ্ঞেস করো। তোমাদের জন্য তো আর উঠতে পারে না, তোমার তো অনেক ইম্পর্টেন্ট শিল্পী জগতের জন্য, চলচ্চিত্র জগতের জন্য।
আপনি কি মনে করেন রাজ রাজও একদিন হলিউডে যেতে পারবে?
তোমরা তো ওগুলি কিছু করো না, তোমরা একটা খোঁজা খোঁজা, তোমরা তোমরা ইউনিভার্সিটিতে যাও না, এই জন্য তোমাদের তোমাদের সাংবাদিকতা সুন্দর না।
রাজ কি পারবে শাকিব খানকে টপকে যেতে? আপনার কি মনে হয় রাজ কি কখনো শাকিব খানকে টপকে যাওয়ার মতো?
হ্যাঁ, তুমি কি তুমি কি সাংবাদিক? সাংবাদিকতা করেছো, লেখাপড়া করেছো, সাংবাদিক করেছো? তোমরা বারবার খোঁচাচ্ছ, এই জন্য তোমাকে আমি খোঁচা দিলাম। সাংবাদিকতা না করেও কিন্তু সাংবাদিক হওয়া যায়। একটা ডাইরেক্টরের কাছে আরেকজন ডাইরেকশন না শিখলেও ডাইরেক্টর হওয়া যায়। কিছু কিছু জায়গা আছে না না ভালোভাবে না শিখলে পারা যায় না, সেটা ফটোগ্রাফি, সম্পাদনা, ভালো পরিচালক।
ভাই সামনে সব ক্যামেরা আপনারা তো।
আর হয়েছে হয়েছে, আমি তোমার কইছি, আমি তো তোমাকে
হয়েছে হয়েছে।
ভাই অনেকের অনেকের মনের প্রশ্ন যে দর্শক বলতেছে মানে কমেন্টে যে জন্টু ভাই কি শাকিব খানকে নিয়ে আবারও সিনেমা বানাবে কিনা, এই যে লিখছে কমেন্ট, কেন সেটা কেন?
বলি নাই। না, আমি করবো এইটা বলছি তো, একটু আগে বলছি। আমি বেশি দিন বেশি দিন সাকিব ব্যস্ত, এবং সাকিবকে নিয়ে গেলে আমাকে এই মাসে, সামনের মাসে আমাকে দশ দিন পাঁচ দিন দিল, আবার ছ মাস পরে গিয়ে আবার পাঁচ দিন দিল। এইভাবে গেলে এক বছর দেড় বছর লেগে যাবে একটা ছবি করতে। আমি লেট করে ছবি বানাই। সাকিব খানের যখন শিডিউল কম ছিল, ব্যস্ততা ছিল না, তখন আমি করেছি এবং খুব সুন্দর দুটি ছবি বানিয়েছি। সাকিবও ছবি দেখে খুব হয়েছে, ওগুলি দিয়ে সাকিবের কেরিয়ার শুরু। আমি ওকে আনা, সাকিবকে আমি তৈরি করি না, আমি ওকে নিয়ে প্রথম ছবি করবো। এবং আমি এই জন্য করবো না যে ওকে নিয়ে ছবিগুলো অনেক লেট, কষ্ট বেড়ে যায়। মনে করো যে একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতন পায়, তিন মাসের ছবি শেষ করলে পাঁচ তিন মাসে পনেরো হাজার টাকা।
পাগল বানাতে
ওটা যদি বারো মাসের শেষ হয় তাহলে তিন বারো ষাট হাজার, কত পাঁচ বারো ষাট হাজার টাকা দিতে হবে। যদি দুই বছরের শেষ হয় এক লক্ষ বিশ হাজার টাকা দিতে হবে, কষ্ট বেড়ে যায়। এই জন্য বেশি কষ্টে আমি সবসময় কথা আছে দেলোয়ার জাহান
আরেক
বলো বলো বলো।
ভাই জন্টু ভাই আরেকটা দাঁড়ান,
বেশি খরচ করে করে না।
সেটা হচ্ছে আপনি বললেন যে শাকিব খানকে নিয়ে সিনেমা করলে অনেক সময় লাগে বা তার শিডিউল পাওয়া যায়। আমরা যদি বলি যে বরবাদের পর বরবাদের পর তাণ্ডব কিন্তু দেড় দুই মাসের মধ্যেই কিন্তু বিক্রি হয়ে গেছে সিনেমা।
হুম, দেন এফডিসি দেন, আমরা তো কোনো এটা নিয়েছেন প্রথমে। না না, আপনি তো সরে গেছেন এসবে। না না, আপনি তো সরে গেছেন এসব বলছে।
এটা তো এক বছর আগে শিডিউল দিয়ে সাহায্য করি। আমি যখন শিডিউল নেই, আমার ছবিও কিন্তু দুই তিন মাসের মধ্যে আমি ছবি শেষ করি। আমি গিয়ে শাবানাকে ম্যাডামকে বলি যে আমাকে শিডিউল দেন, আমি আপনার উপরে একটা ছবি কবে থেকে লাগবে আপনি আমাকে দেন, কতদিন লাগবে আমাকে পঁচিশ শিট দেন, পঁচিশ দিন দেন, এক সপ্তাহ তো পারবো না। আমি এক সপ্তাহ দরকার নাই, কখন দিবেন আমাকে ডেটটা দিয়ে দেন, কিন্তু তিন মাসের ভিতরে আমার পঁচিশ দিন দিবেন। আজকে থেকে ছয় মাস পরে হোক বা তিন মাস পরে হোক, আমাকে ছ মাস পরে দেন, এর আগে আমার দরকার নাই। তখন ওরা ওই দুই মাসের মধ্যে আমাকে পঁচিশ দিনের শিডিউল দেয়, আমি তিন মাসের মধ্যে শেষ। এইখানে তাই হতে পারে
আপনি কি তাকে কোনো সময় কল করেছিলেন কিনা আপনার শেষ সিনেমার পর?
না, না আমি কল আমি ওখানে করবো না, আমি একটা না, ও ব্যস্ত হয়ে গেছে, ওখানে করলে সে চেষ্টা করলেও আমাকে অতি সহজে শর্ট টাইমে আমাকে শিডিউল দিতে পারে
জন্টু ভাই, একজন আরো একজন কমেন্ট করছে যে আপনি কি শাকিব খানের সাথে ক্ষোভ আছে কিনা, সবসময় শাকিব খানের কথা শুনলেই আপনি একটু
না। খুব থাকবে কেন, ওকে নিয়ে দুটো ছবি করেছে, ব্যবসা করেছে ছবি, একটা আমার নিজের প্রোডাকশন, আমি ব্যবসা করেছি বাবুটি যুদ্ধ, রাজ্জাক ভাই আলমগীর সাহেব ছিল সেখানে, সাকিব ছিল, পপি ছিল।
রাগ নিজে
আমার কেন খোঁজ থাকবে, আমি ওর উপর খুশি, ওকে নিয়ে প্রযোজকরা ছবি বানিয়ে লাভবান হচ্ছে এবং অন্যান্য প্রযোজকরা তার কাছে দৌড়াচ্ছে। এটাই তো হওয়া উচিত। নায়ক নায়িকা ভালো না হলে মানুষ ছবি দেখবে না, ছবি দেখবে না।
আপনার
জন্টু ভাই, আপনি তো ইনসাফ দেখে ইনসাফ খুব প্রশংসা করলেন, শরীফুল
ঝন্টু ভাই, একটা
হুম,
রাজের নিয়েও প্রশংসা করলেন, তাকে নিয়ে কি কোনো সিনেমা বানানোর কোনো পরিকল্পনা রয়েছে আপনার?
আমি গল্প লেখার পরে যদি আমি মনে করি রাজকে দিয়ে এই ক্যারেক্টারটা মানাবে, আমি তার কাছে যাবো। তার মধ্যে একজনের আবার মতামত লাগবে যে এখানে কে পরিচালক করবে, বড় প্রযোজক, বড় মানে চয়েসে প্রযোজক টাকা লগ্নি করবে সত্তর লক্ষ, আশি লক্ষ, এক কোটি টাকা।
হুমায়ুন, টাকা দাও, দুই হাজার টাকা দাও। লইয়েছি দুই হাজার টাকা করে।
আমি নিলেই তো প্রযোজক মানবে না, আমি তার পিছনে টাকা খরচ করবো, আমাকে আমার স্যাটিসফাই হতে হবে।
টাকা দাও দুই হাজার। হুমায়ুন, মিলনকে পাঠাচ্ছি, দুই হাজার টাকা দাও।
আমি যদি মনে করি এর পিছনে টাকা ব্যয় করলে আমি এই ছবিটি ভালো হবে, তখন প্রযোজক ছাড়া তো আমি একজনকে চেষ্টা করলে নিতে পারবো না।
ভাই কি রাজনীতিতে আসবেন?
ঝন্টু ভাই, আমার একটা প্রশ্ন গান বাদ দিকে, সেটি হলো গিয়ে যে আপনি বাংলাদেশের একজন বিখ্যাত পরিচালক, আপনি দীর্ঘদিনের দীর্ঘদিন ধরে আপনি সিনেমা ইন্ডাস্ট্রির সাথে আছেন।
না হয়ে বল।
আমার প্রশ্নটা হলো গিয়ে যে আপনি মানে স্বীকার করবেন কিনা যে বর্তমান যে সিনেমা, যে পরিচালনা, আসলে এই জায়গাটা আসলে এফডিসি থেকে সরে গিয়েছে কিনা, আপনার এটা মনে হয় কিনা?
বুঝি নাই বর্তমানে
এফডিসি থেকে পরিচালনার যে জায়গাটা, আমরা যদি আরো সহজ করে বলি, একটা হলো এফডিসি কেন্দ্রিক পরিচালক, আর একটা হলো এফডিসির বাইরের পরিচালক। সাম্প্রতিক সময় যদি আমরা একটু দেখি,
না, এই কথাটা বলবে না, এফডিসি কেন্দ্রিক কোনো পরিচালক বাইরে কেন্দ্রিক কোনো পরিচালক না, পরিচালক পরিচালক। এবারে আমি চলচ্চিত্র নির্মাণ করছি, আমি এফডিসিতে করি নাকি বাইরে করি, এটা তো এটা দিয়ে তো প্রশ্ন আসে না।
কিন্তু ঝন্টু ভাই, মানে এফডিসি তো আসলে যে কোনো পরিচালনা হোক, বাংলাদেশের শিল্প সিনেমা যে শিল্প, সেই শিল্পের আতুর ঘর, এই আতুর ঘর থেকে আসলে এখন আপনাদের যাদের আমরা চিনতাম, তার পরবর্তী প্রজন্ম যা যারা ছিলেন, আসলে তাদের হাতে তো আমরা সিনেমার সংখ্যা, পরিচালনা করবার সংখ্যা কম দেখি দেখি মানে যাদের বলছি
হ্যাঁ, এখন প্রযোজক কমে গেছে, এই জন্য প্রযোজক কমে গেছে, ওরা এখানে প্রযোজক করতে চায় না। অনেক ব্যবসা নতুন নতুন বেরিয়েছে, তো একটি ছবিতে এক কোটি টাকা নব্বই লক্ষ টাকা খরচ হলে আমি এক বছর পর আমার টাকাটা লোক এটা মানে আসার জন্য আমি সিনেমা হলে
ঝন্টু ভাই, আপনি মনে করেন কি না যে এটা আসলে আপনারা সিনিয়র যারা যারা আপনারা কিংবদন্তি, তাদের ব্যর্থতা
কেন?
মনে করেন যে আপনাদের আসলে যে পরবর্তী প্রজন্মরা?
What for? না না, কেন আমাদের তাদেরটা তাদের তাদেরটা তাদের। আমি আমার মেয়েকে লালন পালন করেছি মানুষের মতো মানুষ। এখন স্বামীর বাড়িতে যাওয়ার পর স্বামী যদি ওর সাথে ঝগড়া করে, এবার সেও কাউন্টার ঝগড়া করে, এটা কি আমার গায়ে পড়বে? তাহলে
ধরবে যেটা এই ভাইয়ের কথা সূত্র ধরে যদি একটু জানতে চাই, আমরা আমাদের সিনিয়রদের কাছ থেকে অনেক গল্প শুনেছি এফডিসি নিয়ে, এফডিসি সিনেমা নিয়ে। আপনারা আপনাদের পরবর্তী প্রজন্ম বা আপনাদের শিষ্যরা এফডিসিতে সবসময় সিনেমার ব্যস্ততা নিয়ে কাজ করতো। এক শিফটে দেখা গেলো অনেকগুলো সিনেমা, কেউ সকালে শিফটে এখানে করছে, কেউ সকালে শিফটে ওই ফ্লোরে করছে, সবসময় জমজমাট একটা পরিবেশ থাকতো, এফডিসি মুখর থাকতো। সেই জায়গাটা থেকে সিনেমা বের হয়ে এসছে বলা যায় এখন। আর এফডিসিতে ঢুকলে সেটাই আসলে
কারণ আছে তো, কারণ আছে তো। কারণটা হচ্ছে গিয়ে সিনেমা হল কমে গেছে। আমি আমার ঘরে তিনজন খায়, তিনজন খানেওয়ালা। এখন আমি যদি দুই কেজির চালের ভাত রান্না করি আর বড় একটা রুই মাছ রান্না করি, খাবো এখন যদি বেশি চলবে চলবে সিনেমা হল তো কম, আমার এই কম এই কম সিনেমা হলের সবগুলোতে চললেও আমার টাকাটা উঠে আসবে না, কারণ সিনেমা মানে টাকা
পরিচালকদের সিনেমা হল মালিকদের সঙ্গে আমার আপনার এই কথা সূত্র ধরে কয়েকদিন আগে কয়েকটা মানে সিঙ্গেল স্ক্রিনে যারা আছে কয়েকজন মালিকের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলছে যে বছরে শুধু ঈদ কেন্দ্রিক আসছে সিনেমা, তাছাড়া সিনেমা নেই। তাহলে আমার যদি পর্যাপ্ত কোয়ালিটিফুল সিনেমা না থাকে তাহলে হল মালিকরা বছরের পর মানে বারো মাসের ভিতরে এগারো মাস হয়তো হলটা খোলা রাখছে।
আছে। ভেঙে ফেলো, ভেঙে ফেলো, তোমাকে হল রাখতে বলছে কি?
এই জায়গা থেকে তো সিনেমা কোয়ালিটিফুল সিনেমা না থাকার কারণে তো হলটা ভাঙছে।
সিনেমা হল ভাঙে এই জন্য আমি বলি সিনেমা আসতেছে না, সিনেমা কম, এই জন্য হল ভাঙে না। হল ভাঙে কেন? একটি সিনেমা হল একটি মাঠ পর্যায়ে জায়গা, একটি মাঠের মতো জায়গা লাগে। সিনেমা হলের ভিতরে অডিয়েন্স, বাইরে টিকিট কাউন্টার, তার বাইরে লোকজন অপেক্ষা করবে না, থাকে, বিরাট বড় জায়গা। তো একটি হলের মধ্যে যদি সিনেমা চলার পর স্টাফ স্যালারি দিয়ে, ইনকাম ট্যাক্স দিয়ে, কারেন্টের বিল দিয়ে, সব কিছু দেওয়ার পর এক মাসের সেলের পর আমার এক লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকা আমার সলিড আছে, সব কিছু দিয়ে পনেরো টাকা কম না। এখন প্রতি মাসে তো পঞ্চাশ ষাট হাজার টাকা বা এক লাখ টাকা করে আসে, এক বছরে কত ইনকাম? পাঁচ লক্ষ, ছয় লক্ষ। আমি এই সিনেমা হলটা ভেঙে মাঠ পর্যায়ের জায়গায় আমি যদি দশতলা বিল্ডিং করে মার্কেট করি পাঁচতলা, তাহলে সেখানে আমি প্রায় কয়েক কোটি টাকা স্যালারি পাবো এবং ভাড়া পাবো দশ পনেরো বিশ লক্ষ টাকা। আমি সিনেমা বানিয়ে আমার লাভ নেই।
জন্টু ভাই, কিন্তু যখন বারোশো হল ছিল, আপনারা যখন নিয়মিত সিনেমা দিতেন, তখন তো এই অপরচুনিটিটা ছিল,
হুম, তখন প্রতি মাসে ওরা ছবি দেয়, এখন পাচ্ছে না, বানাচ্ছে না তো, সিনেমা কমে গেছে।
সেটা এখন পাচ্ছে না কেন?
এই জন্য ওই যে ব্যবসাটা ভালো হবে সিনেমা হল থেকে মার্কেট করলে, ওখানে মার্কেট মার্কেটে চলে গেছে, সিনেমা দরকার নাই। সিনেমা দরকার না থাকলে আমি বানাবো খাবে কি? ওই যে ওই যে রান্নার কথা বললাম, তিনজনের রান্না আমি দুই কেজি চালের ভাত রান্না, আমার খাবে কি? সিনেমা হল নাই, আমি এতগুলি ছবি বানাবো, চলবে কোথাও?
এই কোয়ালিটিফুল ছবি না আসার কারণে কি এটা এরকম হচ্ছে কিনা মনে করেন?
কে বলছে কোয়ালিটি? কোয়ালিটি তুমি কি বুঝো? কোয়ালিটি লাগে না ছবি বানাতে, ছবিতে গল্প লাগে আর কিচ্ছু লাগে না।
গল্প দেখে
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে আমি বলি, তোমাকে আমি রাগ হচ্ছে নাকি? উপমহাদেশের সবচেয়ে বড় নায়ক নায়িকা নায়ক হচ্ছে কি দিলীপ কুমার, তারপর অমিতাভ বচ্চন। কথাটা কি সঠিক?
হুম
অমিতাভ বচ্চন দিলীপ কুমার থেকে বড় নায়ক কিন্তু নাই, ওদের ছবি তো চলবেই, তাই না? চলবেই। অমিতাভ বচ্চন দিলীপ কুমার একটা ছবি, ছবিটির নাম শক্তি। প্রথম দিন দ্বিতীয় দিন মারাত্মক ভালো লেগেছে। ভারতের ছাব্বিশটা প্রভিন্সে এক একটা সার্কিটে কয়েক কোটি টাকা করে মানে সার্কিট কিনে নিয়েছিল সিনেমা হল মালিক। প্রত্যেকে মার খেয়ে গেছে দুদিন পরে আসে। কেন? গল্পটা মানুষের পছন্দ নাই। নাইনটিন ফোরটি এইটের কিসমত নামে একটি ছবি, নাইনটিন ফোরটি ফোরে তানহা নামে একটি ছবি ছিল, তারপর নাইনটিন ফিফটিতে আসলো নায়াদো, তারপরে আসলো গঙ্গা যমুনা। ওই একই গল্প, একই ঘোরাঘুরি, বাপ বা ইয়া ছেলে খুনি, ছেলে ডাকাত, বাপ খুনি, বা বাপ খারাপ ছেলে খুনি।
রিচার্জেবল ব্যাটারি লাগান না তো, নিয়ে আসেন, দাঁড়ান দাঁড়ান
এইগুলি করতে করতে এগুলি করতে করতে মানুষ এই গল্প ত্যক্ত হয়ে গেছে।
শেষ।
ওই শক্তিতে দিলীপ কুমার পুলিশ, অমিতাভ বচ্চন ক্রিমিনাল, বাপ ছেলেকে গুলি করে ফেলেছে। এগুলি আর কত দেখবে, দেখে নাই। এই গল্পটা দিলীপ কুমার দেখে নাই।
জন্টু ভাই, জন্টু ভাই
এই জন্টু ভাই, আমি যদি এই এক মিনিট একদম শেষ করবো, এই এক মিনিট শেষ করবো জন্টু ভাই, যদি একদম শেষ করতে চাই এই জায়গা থেকে, যে আমার প্রশ্ন শেষ প্রশ্ন, যে কথা বললেন আসলে আপনার দীর্ঘ যে অভিজ্ঞতা সেখান থেকে জানতে চাই, গত ঈদটাও দেখেছি আমাদের সিনেমা খুব ভালো গিয়েছে ঈদে, এবার ঈদটাও খুব ভালো যাচ্ছে। এই যে সিনেমার যে ভঙ্গুর দশা ঈদ পরবর্তী সময়টুকু আমাদের সিনেমার জন্য ভালো হবে বা কি পথ বলবেন আসলে এই এই ভঙ্গুর দশা কাটিয়ে উঠবে আবার বাংলা সিনেমা রাজ করবে, যদি সব মহলে যদি একটু জানতে চাই যদি।
কাটিয়ে উঠতে একজনের ছবি ভালো যাচ্ছে, সেটা দিয়ে কাটিয়ে ওঠার কোনো সুযোগ অনেকগুলো নায়ক,
সুযোগ নেই। হ্যাঁ,
জন্টু ভাই
অনেকগুলো সিনেমা হল।
এই উত্তর দিচ্ছে তো
এই এই এত এত কথা বলো না তো, শেষ হলে বলো না, আমি চলে যাবো।
আমার দিকে তাকাই
এমনি আমি কিন্তু টায়ার্ড, তোমাদের তিন তিনখানে এরকম এক ঘন্টা করে কথা বলেছি।
না,
হ্যাঁ, কি যেন বলছি
বলেন বলেন। ওই যে উৎকীর্ণের পথটা আসলে বাংলা সিনেমা
না, ওখানে কিন্তু নায়ক নায়িকা লাগবে নতুন অনেক, অন্তত হাফ ডজন মিনিমাম লাগবে নায়ক নায়িকা, সিনেমা হল লাগবে। অটোমেটিক মানুষ সিনেমা দেখতে যাবে, মানুষের অবসর সময় আছে কি অনেক জায়গায় সিনেমা হল। আমাদের দেশ ব্রাহ্মণবাড়িয়া টাউনে একটি সিনেমা হল নেই, ওখানে একটি সিনেমা হল হলে কিন্তু মানুষ করে দেখে, অনেকদিন সিনেমা দেখে। ব্রাহ্মণবাড়িয়ার লোক কিন্তু ভৈরব গিয়ে ছবি দেখবে না, কুমিল্লার লোক ফেনী দিকে ছবি, ফেনীর লোক চিটাগাং গিয়ে দেখবে না।
না।
প্রত্যেকটা সিনেমা হল হলে আস্তে আস্তে সিনেমা নাই। আগে বললাম যে ব্যবসাটা বেশি হয় মার্কেট বানালে সিনেমা হল করে না, এই জন্য আস্তে আস্তে আমাদের চলচ্চিত্রে ভাটা পড়েছে। এই Okay,
Okay, thank you.
Jontu ভাই, আপনাকে অনেক দর্শক ভালোবাসে, শুধু লাভ you love, কিন্তু একটা জিনিসও জানতে চাচ্ছে আসলে শাকিব খান অপু বিশ্বাস কি এক হবে কিংবা আপনি মুরব্বী দেখে কখনো কি এক করে দিবেন কিনা আবার তাদের?
সাকিব আজকে আছে কালকে কিন্তু আর ভালো লাগবে না, অনেক দেখে ফেলেছি, কদিন পরে কিন্তু ভালো লাগবে না। অপু বিশ্বাসকে এখন দেখে না, কম দেখে আমার মনে হয়, জানি না বেশি দেখে কিনা, আগের মতো ছবি নাই তাতে। দর্শকরা মাঝে মাঝে নতুনত্ব চায়, নতুনত্ব, নতুন নায়ক নায়িকা চায়, নতুনত্ব গল্প চায়, ওগুলি যেন কমে যাবে চলচ্চিত্র বন্ধ।
উস্তাদ, এই যে এখন অডিয়েন্সের মধ্যে সবাই বলতেছে, যারা আপনাদের যারা দর্শক আছে, যারা ভালোবাসে, তারা বলতেছে যে নাটকের নায়িকারা সব ইন্ডাস্ট্রি দখল করে নিচ্ছে, যারা মূলধারার কমার্শিয়াল নায়িকা এদের নাকি জায়গা হারাই যাচ্ছে।
নাটকের নায়িকা না না এগুলো তো না না মনে করুন কেন, তোমার কথাটা সঠিক না, এটাই মনে করুন।
আপনি কি মনে করেন উস্তাদ? জি,
নাটকের দখল করেছে কোথায়?
এই যে ঈদের সব ছবিতে তো নাটকের নায়িকা,
না না বলো, কটা ছবিতে নাটকের নায়িকারা নায়িকার অভিনয় করছে?
ঈদের সব ছবিতে নাটকের নায়িকা,
আপনি আপনার পিছনে মানে সাথে যে নায়িকাটা সে তো নাটক থেকেই আসা,
নাটক ঠিক আছে তো, তাতে কি আছে?
না সেটাই বলতাছে,
শাকিব খানের নায়িকা নাটকের
সিনেমা নাটক এক হয়ে গেল। অভিনয়ে নাটক হোক সিনেমা হোক অভিনয়ে
তাণ্ডবের নাই।
অভিনেতা এক কিন্তু দখল করতেছে
দখল করেছে। আমাদের তো কেউ নাই, আনে নাই, আমাদের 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 লোকদের কাছে তো কেউ যায় নাই, বা আমাদের এখানে চলচ্চিত্র নায়ক নায়িকা এখন চলচ্চিত্র কমে গেছে, নায়ক নায়িকা আমরা খুঁজি না, না খুঁজে নাটকে যারা করে তাদেরকে নিয়ে আসছে।
তাদের সিনেমা নায়িকাদেরই নাই।
না, যে ওই জন্যই বলতেছে আসলে সিনেমার নায়িকারা বেকার হয়ে যাচ্ছে, যেহেতু নাটকের নায়িকারা আসতেছে।
না বেকার হয়েছে শব্দটা ব্যবহার হয়, তোমরা তো বেকার, বেকার না হলে এখানে এতগুলো ক্যামেরা নিয়ে আসছো কেন?
দায়িত্ব, এটা
এতগুলো ক্যামেরা নিয়ে আসছো কেন?
এটা দায়িত্ব।
তোমরা বেকার, মহা বেকার, একদম বেকার। নাহলে এত এত জায়গা থুয়ে তোমরা এখানে এসে দাঁড়ায় আছো, একটা ছবি এখানে যাচ্ছে। আমার মনে হয় বাংলাদেশের যা ক্যামেরা তোমরা তোমরা আছো, এর বাইরে বোধ হয় নাই।
আমি জন্টু সাহেব, আমি
বাইরে তো না, রাজনীতি নেতারা আসছে এর থেকে বেশি।
স্যার আর একটা প্রশ্ন, ওই যে আপনার অপারেশন জ্যাকপটের যে সহকারী পরিচালক হিসেবে ছিল রাজীব বিশ্বাস, সে কলকাতার একটা পত্রিকায় মন্তব্য করছে যে আপনার যে বিগ বাজেটের যে লাস্ট সিনেমাটা অপারেশন জ্যাকপট, সেটা নাকি আর হবে না। এইটা হ্যাঁ,
সেটা কিন্তু শুটিং শেষ, একদিনই শুটিং, শব্দ গ্রহণ শেষ, মানে ডাবিং ডায়লগ। প্রযোজক এখন ঢাকায় নাই, আমার সঙ্গে যোগাযোগ আমি আজকে আমরা যদি দশ দিন কাজ করেছি বেশি, ওই ছেলেটা জানে কি ওটা অ্যাসিস্ট্যান্ট, ওই খাতা নিয়ে ঘুরে, খাতা নিয়ে ঘুরে ডাবিংয়ে আসে, এখানে আসে, ছবি তো শেষ। আমরা তো বসে দেখলাম সেদিনকে সে ছিল, নাম তো বলবো না, নামটা কি তার,
ঝন্টু ভাই, ছোট একটা জিনিস,
ছেলেটার নাম কি?
রাজীব বিশ্বাস, রাজীব বিশ্বাস,
হ্যাঁ, ওকে বললে আমার সঙ্গে যোগাযোগ করতে
সে তো আপনার এডি হিসাবে কাজ করতেন।
ঝন্টু ভাই সর্বশেষ একটা কোশ্চেন যে
না, ওরা আমাদের সাথে আছে।
আমি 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 আপনি যে বিষয়টা বললেন যে গল্পের উপর নির্ভর করেই সিনেমা চলে, আমরা যদি আপনার লাস্ট সিনেমার কথা বলি যে সুজন মাঝি, সেই সিনেমাটা কেন চললো না সিনেমা হলগুলো?
আসলে আপনি অপারেশন
কাস্টিংটা বেশি ছিল ওই যে বললাম নায়ক নায়িকা লাগে।
জি, তো তার মানে কি আপনি যে কাস্টিং করেছেন বা আপনার সেই কাস্টিং কি দুর্বলতা ছিল?
আমি তোমাকে বলি, আমি তোমাকে বলি, আমি কিন্তু নতুন নায়ক নায়িকা নিয়ে